গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বাদামের চাটনি। খুব সহজে কম উপকরণ দিয়ে কিভাবে বাদামের চাটনি বানানো যায় সেটাই আজ আমি দেখাবো। আপ্পাম, ইডলি, ধোসা বা পরোটা যে কোনো কিছুর সাথে বা এমনকি মোমোর সাথেও কিন্তু এই বাদামের চাটনি খাওয়া যেতে পারে। এটা পনেরো থেকে কুড়ি দিন নর্মাল ফ্রিজে রেখেও আপনি খেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বাদামের চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারশো চীনা বাদাম, আর সাথে নিয়ে নিচ্ছি দুটো থেকে তিনটে পেঁয়াজ, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, রসুন, আদা, ফ্রেশ বেশ কিছুটা কারি পাতা এবং একটা পাতিলেবু। প্রথমে মিডিয়াম ফ্লেমে একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে সব বাদামগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ফ্রাই করে নেব। অনবরত নাড়তে থেকে দেখুন বাদামটা কিন্তু ফ্রাই করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে বাদামের থেকে যখন একটা ভাজার গন্ধ চলে আসবে আর বাদামের গাটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তখন কিন্তু বাদামগুলো একটা প্লেটে তুলে নেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে এক থেকে দু চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দুটো পেঁয়াজ কেটে এরকমভাবে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু হালকা কেটে দিয়ে দিচ্ছি, রসুনগুলোও দিয়ে দেবো, আদাটাও কেটে দিয়ে দিচ্ছি। এই ভেজিটেবলগুলো হালকা করে একটু ফ্রাই করে নেব। যতক্ষণ না এর কাঁচা ভাবটা দূর হয়ে যাবে ততক্ষণ হালকা করে ফ্রাই করব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, এক চামচ লবণ, এক চামচ দেব ধনিয়া পাউডার। মশলাগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাগুলো দিয়ে লঙ্কা, রসুনগুলো একটু হালকা করে ফ্রাই করে উঠিয়ে নেব।
পেঁয়াজ, আদা,
এখন দেখুন ফ্রাই করা বাদামগুলো বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে সমস্ত বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলোও দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো, একটা পাতিলেবুর রসও দিয়ে দেবো। পুরো গোটা পাতিলেবুর রসটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। সবগুলো দেওয়ার পরে ব্লেন্ডার জারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি যেহেতু একটা ছোটো জার নিয়েছিলাম, অসুবিধা হচ্ছিলো, এই কারণে আমি একটা বড় জার নিয়ে ভালোভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। এরপরে একটা তড়কা প্যান নিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসে বসিয়ে দিলাম। আর তড়কা প্যানের মধ্যে দু চামচ সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে সরিষা। ফ্রেশ কারি পাতাগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। তরকাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন এই বাদামের চাটনির উপরে দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে বাদামের চাটনি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। দশ থেকে পনেরো দিন নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। ইডলি, ধোসা, মোমো বা পরোটার সাথেও এই বাদামের চাটনিটা কিন্তু খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।